প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করে থাকেন, আপনারা হয়তো দেখে থাকবেন অনেক সময় আপনার মোবাইল ফোনে অতিরিক্ত বিজ্ঞাপন চলে আসে। কোনো অ্যাপস একটা চালু করতে গেলেই বিজ্ঞাপন চলে আসে, একটা বিরক্তিকর অবস্থা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করলে আপনার মোবাইলে আসা অ্যাপগুলি আর আসবে না, আপনি খুব সহজে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা চালাতে পারবেন। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর আপনারা চলে যাবেন থ্রি ডট অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। এখান থেকে আপনারা চলে যাবেন সেটিং নামের অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। তো এখানে আপনারা পেয়ে যাবেন সাইট সেটিং নামের একটি অপশন। সাইট সেটিং অপশনটিতে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে এখান থেকে আপনাদেরকে দুইটি সেটিংস বন্ধ করে দিতে হবে। কোন দুইটি সেটিংস আপনারা বন্ধ করবেন আমি আপনাদেরকে বলে দিয়েছি, ভালো করে খেয়াল করুন। প্রথম যে কাজটা করবেন, পপ আপস অ্যান্ড রেডিক্টেক্স অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। খেয়াল করুন, আমার কিন্তু এই অপশনটি বন্ধ আছে। আপনাদের যদি এই অপশনটি চালু থাকে তাহলে এই অপশনটি এখনই বন্ধ করে দিন, তাহলে কিন্তু অ্যাড আসবে না। আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। আরও একটি কাজ আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে ইন্টারসিভ অ্যাডস নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এই অপশনটা, এটাও কিন্তু আমার বন্ধ আছে। আপনাদের যদি এই অপশনটা চালু থাকে তাহলে এই অপশনটা বন্ধ করে দিবেন। এই দুইটা সেটিং যদি আপনি করে নেন তাহলে দেখবেন আপনার মোবাইলে আর অ্যাড শো করবে না, আপনি খুব সহজে মোবাইলটা চালাতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ছোট্ট এই টিউটোরিয়ালটা আপনাদের বড় উপকার করে দিবে। ভালো থাকুন, ধন্যবাদ।